Good morning friends, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। চলো সকাল সকাল বেরিয়েছি একটু কাজে, আর কাজ সেরে ডাক্তারের কাছে যাব। অনেক দিন ধরে ডাক্তার দেখানো হচ্ছে না, সব কিছু টেস্ট করানো হচ্ছে না, একটু প্রবলেম হচ্ছে।
চলো বন্ধুরা, যেতে যেতে ভাবলাম আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিই।
আর যখনই কাজ কথা বলতে যাচ্ছি কোনো না কোনো গাড়ি এসে ডিস্টার্ব করছে।
আর তার মধ্যে ঝিরঝির বৃষ্টি পড়ছে, বেশ মনোরম পরিবেশ, তাই জন্য ভাবলাম একটু দেখিয়ে দিই বন্ধুদের আমরা আমি কোথা দিয়ে যাচ্ছি আর কেমন আশেপাশের পরিবেশটা, তাই জন্য একটু দেখিয়ে দিলাম।
চলো হাঁটতে থাকি, যাচ্ছি একটা কাজে দরকারে, আর ওখান থেকে ডাক্তার দেখাতে যাবো। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।
আর এখান দিয়ে আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, আর ঝিরঝির বৃষ্টি পড়ছে, অসুবিধা হচ্ছে না, আমি ছাতা নিয়েছিলাম। আর বেশ ভালোই লাগছে হাঁটতে, কষ্টও হচ্ছে না খুব বেশি।
বাড়ি চলে এসেছি সমস্ত কাজকর্ম মিটিয়ে, আর এসে দেখি ছেলে চাউমিন করেছে, তো খুব জোর খিদে পেয়েছে, সকালবেলা খেয়ে যায়নি তো, তবে এখনও সাড়ে বারোটা পৌনে একটা বাজে, তো এখন চাউমিন খাচ্ছি। ভাত বসিয়েছি আর রান্না বান্না করেই গেছিলাম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আর কি কি কাজকর্ম করছি সব কিছু আপনাদের সঙ্গে তুলে ধরব।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। জানো তো কালকে ভিডিও স্টার্ট করেছিলাম, কিন্তু তারপর ডাক্তারখানা থেকে এসে আর শরীরটা ভালো লাগছিল না, তাই ভিডিওটা কন্টিনিউ করিনি। চলো এই ভিডিওর সঙ্গে ওই ভিডিওটা অ্যাড করে দেবো। চলো আজকে দেখি কি কি কাজ করি। আর আজকে রান্না হচ্ছে কি জানো, ইলিশ মাছ। ইলিশ মাছ মানে ছোট ইলিশ মাছ এনেছিল, সেটাই রান্না করছি। চলো দেখাতে থাকি তোমাদের কি কি কাজ করি আজকে, সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করেছিলাম আগের দিনে, কিন্তু আর সে এসে আর ভিডিও ধরতে পারিনি। আর এই যে রান্না বান্না সমস্ত কিছু ধরে ফেললাম, পরে এটা তার পরের দিনের রান্না। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে করব আলু, কচু, কুমড়ো, বেগুন, সমস্ত রকম পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি, সেই জন্য ইলিশ মাছটা ভেজে নিলাম। আর জানো তো এইসব চচ্চড়িতে খুব বেশি মশলা দিতেও লাগে না, তবে ইলিশ মাছের ঝাল ভাপাটা করব বলে তাই জন্য একটু সর্ষে বেটেছিলাম, সেই জন্যই একটু সর্ষেই দিয়ে দিলাম, আর কিছু দিতেও লাগেনি। ইলিশ মাছের মাথা যাতে পড়ে তাতে টেস্ট তো এমনিই হয়ে যায়। এতে দিয়েছি আলু, কচু, কুমড়ো, বেগুন, সমস্ত রকম পাঁচমিশালি সবজি, আর একটু সর্ষে বাটা দিলাম। আর খেতে খুব ভালো হয় জানো তো এই পাঁচমিশালি চচ্চড়িটা ইলিশ মাছের চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে। তবে আমার হাজব্যান্ড না একটু পুঁই ডাঁটা পড়লে এর মধ্যে খুব পছন্দ করে, কিন্তু পুঁই শাক তো ছিল না, ওই জন্য এরকম পাঁচমিশালি একটা চচ্চড়ি করলাম। কিন্তু ওর ঠিক মনের মতন হয়নি, যেহেতু পুঁই শাকের ডাঁটা পড়েনি।
কী করব বলো, যখন যেটা থাকবে সেটা দিয়েই তো করতে হবে। তার উপরে এখন তো বাজারে প্রচুর দাম, সমস্ত জিনিসের খুব দাম, হাত দেওয়া যাচ্ছে না কোনো কিছুতে। তা যাই হোক, আমরা সাধারণ ঘরের মধ্যবিত্ত ফ্যামিলির বউ, তো ঘরে যেটা থাকে তাই দিয়ে ম্যানেজ করে রান্নাবান্নাটা সারতে হয়। প্রত্যেক দিন রান্নার একটা বিশাল টেনশান থাকে যে তার পরের দিন কী রান্না হবে, আবার সবাই সেটা খাবে কি না, আর সেটাও বুঝে উঠতে পারি না। সেই জন্য যেটা আগের দিন আমি সমস্ত কিছু আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করে নিই, কারণ ওর খাওয়ার অনেক সমস্যা, দুপুরের ভাতটা খাওয়াটা ওর খুব সমস্যা, যার জন্য আমি ওকে সমস্ত কিছু জিজ্ঞেস করে নিই যে এই রান্নাটা আমি করব ঠিক হবে তো? তো ও যেটা বলে হ্যাঁ ঠিক আছে এই রান্নাটাই করবে, তো সেটা সেই বুঝেই রান্নাটা হয়। কারণ আমার ছেলেরও খাওয়ার অত ঝামেলা নেই, ওকে ডাল সেদ্ধ ভাত দিয়ে দিলেও ও খুব পছন্দ করে। কিন্তু আমার হাজব্যান্ডের অনেক ঝামেলা আছে, দুপুরবেলা খাওয়ায় একটা চচ্চড়ি অবশ্যই দরকার লাগে। আর এই দেখো ইলিশ মাছটা বসিয়ে দিলাম ভাপা, একবারে সমস্ত কিছু মেখে সর্ষে লঙ্কা কাঁচা তেল হলুদ সমস্ত কিছু দিয়ে মাখিয়ে কড়ার মধ্যে বসিয়ে দিলাম। আর ওইটা আস্তে আস্তে ধিমে আঁচে হতে থাকবে আর তেলও ছেড়ে যাবে, তখনই ভাববো হয়ে গেছে। এই দেখো সর্ষে বাটা দিয়ে কেমন ভাপা ইলিশ মাছ তো হয়ে গেল, আর খুব টেস্টি হয় এটা খেতে। আর জানো তো রান্নার পরে না শরীরটা খুব খারাপ হতে লাগলো, যার জন্য আর ফিরে আসতে পারিনি সেই সময়, আর রান্নার সমস্ত কাজকর্ম আর ধরতে পারিনি। আর যে হোক করেই না কাজকর্মগুলো সারা হচ্ছে। আর এগুলো দুপুরে খাওয়ার বাসনগুলো পড়েছিল, সেটা এখন না আমি সন্ধেবেলায় এসেছি, আর সন্ধেবেলায় এই বাসনগুলো ভাবলাম মেজে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকগুলো বাসনই হয়ে গেছে, আর সেই জন্য সমস্ত কিছু মাজামুজি করে ফেলি। আর জানো তো শরীরটা খুব খারাপ বলে খুব ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে, আর খুব পরিপাটি ভিডিও হচ্ছে না, মনের মতন হচ্ছে না আমার, যার জন্য কিছু সমস্যা তো হচ্ছে আমার, যার জন্য যাই হোক আবার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। সব রকম পরিস্থিতির মধ্যেই আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা একটু মেনে নেবেন। আবার রেগুলার হব যখন শরীরটা একটু সাথ দেবে। এখন একটু যখন তখন ভিডিওটা দেওয়া হয়ে যাচ্ছে, একটু লেট হয়ে যাচ্ছে, তো সব কিছু আপনারা একটু ম্যানেজ করে নিন। আবার সুস্থ হব, সুস্থ হলে সব কিছুটা ম্যানেজ করে আবার যেমন রেগুলার সুন্দরভাবে ভিডিও দিই সেইভাবেই দেওয়ার চেষ্টা করব। যদিও আমি ভিডিওটা মোটামুটি একটু টাইম নিয়েই করার চেষ্টা করি, যাই হোক, করছি, যতটা আপনাদের ভালো লাগছে আপনারা একটু সাপোর্ট করুন। তো যাই হোক, এইভাবেই চলছে। আর সমস্ত বাসন কুসন মেজে পরিষ্কার করে রেখে দিলাম, কারণ আমার হাজব্যান্ড দেখবে বাসন পড়ে আছে, ও এসে মাজতে চালু করে দেবে, তাই জন্যই বাসনগুলো মেজে নিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলে আশীর্বাদে ভালো আছি। আর দেখো ভিডিওটা না অনিয়মিতভাবে দেওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা, যার জন্য একটু দুঃখিত আমি, সকলের কাছে অনেক সরি। তো যার জন্য আমি উপস্থিত হলাম। আর এখন টিভি দেখছি, আমি টিভি দেখছি আর বসে আছি, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই। আর সকালে দুপুরবেলা কিছু রান্নাবান্না করেছি, যতটা ভিডিও ধরতে পেরেছি ততটাই ধরেছি, বেশি কিছু ধরতে পারিনি। আর কালকেও ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু কালকে আজকে ভিডিওটা দিতে পারিনি, কালকে কমপ্লিট করতে পারিনি ভিডিওটা। যেহেতু আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তারের আরও কিছু দরকারে বেরিয়েছিলাম, আর এসে আমার শরীরটা খারাপ লাগে, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, যা যার জন্য আজকের ভিডিওর সঙ্গে ওটা অ্যাড করে দেবো। আর সকলে একটু কমেন্ট, লাইক আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এইটুকু আশা রাখি। চলো, অনেক পরিশ্রম অনেক কষ্ট করে আপনাদের সামনে সকল পরিস্থিতির মাঝেও আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরছি। চলো আজকের জন্য এইটুকুই থাকলো, আশা করি সকলে ভালো থাকবেন, আমিও আপনাদের আশীর্বাদে ভালোই থাকবো। চলো আজকের জন্য শেষ করলাম, এইটুকুই রাখলাম।